আইন উপদেষ্টা নাকের ডগায় তেল দিয়ে কেন ঘুমাচ্ছে বাংলার সুন্নি মুসলমান জানতে চায়। গতকালকে এই মাহফিলের প্রধান আলোচক আল্লামা তাহেরির উপর হামলা করেছিলেন। আইনি সন্ত্রাসী এবং সিভিল সন্ত্রাসী, এই দুই জাতের সন্ত্রাস আল্লামা তাহেরিকে এক জায়গায় অবরুদ্ধ করে রেখেছিলেন। কিন্তু আমরা যদি প্রতি বছর এরকম বিশাল সমাবেশ করি, কাজ হবে না। এমনও হতে পারে এরকম জনগণ কক্সবাজার চট্টগ্রামের মহাসড়ক বন্ধ করে দিতে হবে। আর না হয় শুধু এই তাফসিরুল কোরআন মাহফিল নয়, সুন্নিরা শোনেন, এমন সময়ের অপেক্ষা করেন ঘরে বসেও মিলাদ ক্যাম্প করতে পারবেন না। বাতিলরা আমাদের পিছনে এভাবে উঠে পড়ে লেগেছে। এখনো সময় আছে, এখনো সুযোগ আছে। শের বাংলার মাটিতে সুন্নিরা যদি ঝাঁপিয়ে পড়ে, সমস্ত বাতিলের কবর রচনা হবে। জাতীয় সরকার এখনো আসে নাই, জাতীয় সরকার এখনো আসে নাই, এখনো নাকি ইউনূস কাকুর সরকার। দুর্ভাগ্যজনক বিষয়, আইন উপদেষ্টা নাকের ডগায় তেল দিয়ে কেন ঘুমাচ্ছে বাংলার সুন্নি মুসলমান জানতে চায়। আজকের এই দোহাজারী সুন্নি তাফসীরুল কোরআন মাহফিল থেকে আইন উপদেষ্টার কাছে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, তাহেরির বিরুদ্ধে কারাবাদী হয়ে মামলা করেছে, এটা দেখার, এটা শোনার সময় সুন্নিদের কাছে নাই। আমরা একটাই জানি, সকাল থেকে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় আমরা কর্মসূচি দিয়েছিলাম। আমি গতকালকে রাতের 3টায় কর্ণফুলী থেকে মাহফিল করে গিয়েছিলাম চট্টগ্রামে। এরপর থেকে আমি ঘুমাই নাই। সকাল 9টায় মুরাদপুর চত্বর থেকে শুরু করে সর্বশেষ প্রেস ক্লাবে মাগরিবের আগে আগে প্রোগ্রাম শেষ করে আমি রওনা হয়েছি। আপনারা জানেন ওরা যেভাবে উঠে পড়ে লেগেছে, তাইলে আপনি এখানে ঘরে বসে হুক্কা খাইলে আর সুন্নিয়ত প্রচার হবে না। সুন্নিয়ত প্রচার করতে হলে দাবি একটাই উঠান, 24 ঘন্টার ভিতরে তাহেরির বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে।
নবীগণের দুশমনেরা, তাহেরির বিরুদ্ধে মামলা কেন? প্রশাসনের জবাব চাই। তুমি কে, আমি কে? সুন্নি, সুন্নি। সুন্নি আলেমের বিরুদ্ধে মামলা কেন? প্রশাসনের জবাব চাই। দিন দুপুরে গরু চুরের কোনো মামলা নাই, দিন দুপুরে পাতিল চুরের মামলা নাই, মসজিদে জুতা পিটাই তারও কোনো মামলা নাই, একজনে ছয়টা না জানাইয়া জেনা করে তারও কোনো মামলা নাই। তাহেরি কোন অপরাধ করেছে বাংলার মসনদ থেকে সুন্নিদেরকে স্পষ্ট জানাই দিতে হবে।